আগামী ডিসেম্বর থেকে UIDAI নতুন ডিজাইনের আধার কার্ড আনতে চলেছে। এই নতুন কার্ডে নাম, ঠিকানার মতো ব্যক্তিগত তথ্য থাকবে না, পরিবর্তে থাকবে শুধু একটি ছবি ও কিউআর কোড। তথ্য চুরি রুখতে এবং অফলাইন ভেরিফিকেশন সুরক্ষিত করতে নয়া পদ্ধতি। সংস্থার সিইও ভূপেশ কুমার ঘোষণা করলেন এমনটাই। হ্যাঁ, তো এই যে আধার কার্ড, এতে কিন্তু একটা বিরাট বড় আপডেট নিয়ে এসেছে আপনাদের প্রত্যেকের আধার কার্ডে, যেটা আপনারা জানলেন কি আধার কার্ডে আর থাকবে না নাম বা অ্যাড্রেস বা আপনার ডেট অফ বার্থ, থাকবে শুধু আপনার ছবি এবং কিউআর কোড। এমনি এক আপডেট দিয়েছে UIDAI সংস্থার সিইও ভূপেশ কুমার। তো ঠিক কি আপডেট দিয়েছেন এবং কেন আর থাকবে না আধার কার্ডে নাম, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস, এবং কেন তারা দেবে শুধু ছবি এবং কিউআর কোড, জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। কারণ আমি জানি এমন কোনো ব্যক্তি নেই যার কাছে আধার কার্ড নেই। তাই অনুরোধ করবো সমস্ত দাদা ভাইদেরকে এবং সমস্ত মা বোনদেরকে এই ভিডিও জানাবো তাহলে কী কী থাকবে আধার কার্ডে এবং কেন এই নাম অ্যাড্রেস তুলে দেওয়া হবে, রাখা হবে শুধুমাত্র ছবি এবং কিউআর কোড। জানতে পুরো ভিডিওটি দেখবেন না স্কিপ করে। ভিডিওটি ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আগামী মাস থেকে আমূল বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। UIDAI ডিসেম্বরের শেষে নতুন আধার কার্ড আনতে চলেছে। হ্যাঁ, তাহলে কি বলছি UIDAI, যে ডিসেম্বর সেদিন কিন্তু এটা লাগু হবে সমস্ত জায়গায় নতুন ডিজাইনের আধার কার্ড, যেখানে থাকবে শুধুমাত্র আপনাদের ছবি এবং কিউআর কোড। তাহলে প্রথমে জানবো কেমন হবে নতুন আধার কার্ড। হ্যাঁ, যদি চেঞ্জ হয় বা আপডেট করে নেই UIDAI সংস্থার ভূপেশ কুমার, দেখতে কেমন হবে আধার কার্ডটা, তিনি কি বলছেন জেনে নিন। UIDAI সূত্রে খবর, আধার কার্ডের নতুন ডিজাইনে নাগরিকদের নাম, ঠিকানা এ সকল কোনো ব্যক্তিগত তথ্য থাকবে না, থাকবে শুধু ছবি আর একটি কিউআর কোড। এই কোডেই লুকিয়ে থাকবে নাগরিকের যাবতীয় তথ্য, যা স্ক্যান করতে হবে নতুন আধার অ্যাপে। তাহলে ইউআইডি বলছে এটাই, নাম থাকবে, এবং এই যে রয়েছে অ্যাড্রেস, ডেট অফ বার্থ, সব কিছু থাকবে আধার কার্ডে, কিন্তু আপনারা দেখতে পারবেন না। আখির এনার নাম কি? আপনি যতক্ষণ না আধার অ্যাপ দিয়ে সেটাকে আমি স্ক্যান করবেন কিউআর কোডটি, আপনি কিন্তু জানতে পারবেন না এনার নাম কি। তবে হ্যাঁ, আপনি অবশ্যই না ছবি এবং কিউআর কোড দেখতে পারেন, কিন্তু আপনি বুঝতে পারবেন না এনার নাম কি, শুধু দেখতে পাবেন ছবি এবং কিউআর কোড। তো এই যে কিউআর কোড, সেখানে রয়েছে আপনার সমস্ত কিছু ডিটেলস, নাম হোক, অ্যাড্রেস হোক, ডেট অফ বার্থ হোক, বা আপনার লিঙ্গ হোক, অথবা আপনার আধার নম্বর হোক না কেন, সব কিছু রয়েছে সেই কিউআর কোডের মধ্যে লুকিয়ে রাখা থাকবে। কেউ কিন্তু দেখতে আর পাবে না যখন না সে আপনার কিউআর কোডটি স্ক্যান করছে, তা আবার আধারের অফিসিয়াল অ্যাপ দিয়ে। বর্তমানে এম আধার আছে, যা বদলে নতুন এই আধার অ্যাপ আনা হলো। ওই অ্যাপে কিউআর কোড স্ক্যান করলেই মিলবে সকল তথ্য। UIDAI বলছে, আধার কার্ডের মাধ্যমে অফলাইন ভেরিফিকেশন বা তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত। অনেক সময় দেখা যায় হোটেল, ইভেন্ট অর্গানাইজার বা সংস্থার আধার কার্ডের তথ্য সংগ্রহ করে সেই তথ্য কোনো নিরাপত্তা থাকে না। এবার আধারের তথ্য চুরি রুখতে এই সিদ্ধান্ত নিল সরকার। তাহলে ইউআইডি বলছে তাদের এক আধার অ্যাপ অলরেডি রয়েছে, যার নাম এম আধার, তাতে কিন্তু এটা চলবে না। তারা কিন্তু এক নতুন অ্যাপ লঞ্চ করেছে, যে অ্যাপ দিয়ে স্ক্যান করতে হবে সেই আধার কার্ডটি এবং সেই কিউআর কোডটিকে। তাহলে আপনাদেরকে সেই অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপ দিয়ে কিন্তু এই কোডটিকে স্ক্যান করতে হবে। তাহলে আপনারা পাবেন সমস্ত ডিটেলস বা সমস্ত তথ্য। কারণ অনেক সময় দেখা গিয়েছে কোনো হোটেল যান বা কোনো ইভেন্ট যান, প্রয়োজন হয় আধার কার্ড। আপনারা কী করেন, আধার কার্ডটা তাকে দিয়ে দেন এবং তারা কিন্তু আপনার সমস্ত দেখে ফেলে। এবার মনে করো আপনার আধার কার্ডটা আপনি নিতে ভুলে গেলেন, এবার সেই আধার কার্ডটা কিন্তু এনার হাত এনার হাত দিয়ে কিন্তু আধার কার্ডটা চলে যায় কোনো এক জালিয়াতের কাছে। সেখানে গিয়ে সে আপনার সমস্ত কিছু আপনার হ্যাক করতে পারে।
যার জন্যই UIDAI সংস্থার সিইও ভূপেশ কুমার এই আপডেটটা এনেছে যে আপনি যেখানে যান না কেন আগে দেখতে পারবেন না আপনার সমস্ত ডিটেলস এবং কিছু আপনারা করতে পারবেন না কেউ, যার জন্য এই আপডেটটা এনেছেন Bhupesh Kumar. UIDAI CEO Bhupesh Kumar জানিয়েছেন, ডিসেম্বর থেকেই নতুন আধার দেওয়া চালু করা হবে। ভেরিফিকেশনের জন্য আধার অ্যাপে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এর ফলে নাগরিকদের তথ্যকে কখন সংগ্রহ করছে তার তথ্য ইউআইডির কাছে থাকবে। তাহলে ইউআইডি বলছে আপনি যেখানে যান না কেন এই আধার কার্ড নিয়ে কোনো কাজেই, তা কিন্তু ইউআইডি সে কিন্তু টের পেয়ে যাবে যে আপনি কোন জায়গায় কী জন্য ইউজ করছেন সেই আধার কার্ডটি। কারণ আপনি স্ক্যান না করলে কোনো তথ্য আপনি পাবেন না সেই আধার কার্ডের। তাহলে এবার থেকে আর কোনো আর জালিয়াতি বা কোনো আর বেআইনি কাজ হবে না আপনার আধার কার্ড দিয়ে। তাহলে এই আপডেটটা আনছে UIDAI সংস্থার সিইও ভূপেশ কুমার। তাই আপনার প্রত্যেকেই কমেন্ট করে জানাও এই আপডেটটা আপনাদের কেমন লেগেছে, কারণ এখানে হাটটা ব্যক্তি থাকবে সুরক্ষিত, কেউ আর কোনো কিছু আর জালিয়াতি করতে পারবে না আপনার আধার কার্ড দিয়ে। কারণ আমি কী বললাম, তারা যদি স্ক্যান না করে তারা কিন্তু দিতে পারবেন না আপনার সমস্ত ডিটেলস। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।